গাড়িতে অনেকগুলো গাড়িতে মানুষ এসেছে। আমরা এখানকার ভাইদের কাছে জানার চেষ্টা করবো যে আসলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বৃষ্টির মধ্যে শুরু হবে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
আমরা আসার পরে গাড়ি দেখিনি।
ভাই একটু জানতে চাচ্ছি যে মানুষ তো অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে যে এত বৃষ্টির মধ্যে শুরু হবে কিনা। আপনি যদি একটু বলতেন যে এটা শুরু হয়েছে বা হবে কিনা।
আমাদের মাহফিল শুরু হয়েছে ইনশাল্লাহ, যত ঝড় বৃষ্টি হোক না কেন চলবে, চলছে।
আপনি বলেন যে তারা আসবে না বাসায় থাকবে।
আশার উপর আশা করি ইনশাল্লাহ যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমাদের এই মাহফিল আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বৃষ্টির মধ্যে আমরা অত্তপ্রতের মধ্যে দাঁড়ায় রয়েছি। আশা করছি 3টা নাগাদ অনেক মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিতরে মানুষ আসলে কি দাঁড়িয়ে থাকবে না কোনো ব্যবস্থা করা হয়েছে?
ইনশাল্লাহ ভিতরে বসার ব্যবস্থাও আছে, বসা যদি ফিল আপ হয়ে যায় তারপর দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। লক্ষ লক্ষ মানুষ বসতে পারবে। তারপরে
ওই যে কিসের ব্যবস্থা করা হয়েছে? এটা কি চট না চেয়ার আনা হয়েছে?
চেয়ার চেয়ার
চেয়ার উভয়
কত হাজার চেয়ার?
কত বলতে পারবো না, তবে ভিতরে
অনেকগুলো চেয়ার আছে, পুরো
প্রায়
লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে
প্যান্ডেল ভর্তি
1 লক্ষ চেয়ার,
থেকে বসতে পারবে।
চেয়ার।
প্রায় 1 লক্ষ, প্রায় 1 লক্ষ চেয়ারের ব্যবস্থা করা হয়েছে।
জি জি জি। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, প্রায় 1 লক্ষ চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। যারা আগে আসবেন তারা চেয়ারে বসতে পারবেন, আর যারা পরে আসবেন তাদের দাঁড়িয়ে থাকতে হবে কষ্ট করে। আর ইসলামিক কাজের জন্য দাঁড়িয়ে থাকলে তো কোনো সমস্যা নেই। চলুন আমরা ভিতরে যাই। মানুষ। আসসালামু আলাইকুম। এখন আমরা ভিতরে যাই। দেখুন এই যে পানির অবস্থা দেখুন, তারপরেও মানুষ আসতেছে, এই যে ডিউটি পালন করতেছে, ডিউটিতে কোনো অবহেলা নেই। প্রিয় দর্শক এখন আমরা আস্তে আস্তে, আচ্ছা মানুষ কি আসতেছে নাকি এখন আসা শুরু হয়নি?
প্রচুর মানুষ আসবে, অলরেডি অনেক লোক ভিতরে ঢুকছে, ভিতরে চেয়ারের ব্যবস্থা আছে এবং ভিতরে কোনো বৃষ্টি নাই, তাঁবু খাটানো আছে, নিঃসন্দেহে সবাই আসতে পারে এবং অনেক মানুষ আসবে। যারা আসবে তাদের কেউ ঠেকাই রাখতে পারবে না। এই বৃষ্টির মধ্যে ইমানের পরিচয় দিবে মুসলমানেরা ইনশাল্লাহ। আমরা সকাল থেকে বৃষ্টিতে এখানে দায়িত্ব পালন করছি, রাত 12টা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। সবাইকে আসার জন্য উদ্যত আহ্বান জানাই।
আচ্ছা, মানুষ একটা কথা মনে করতেছে মিজানুর রহমান আজহারি আসবে, এটা কতটুকু সত্য?
মিজানুর রহমান আজহারির ব্যাপারে বলা হয়েছে, মিজানুর রহমান আজহারিকে দাওয়াত দেওয়া হয়েছে। এখন আমরা এখন পর্যন্ত শিওর না তিনি আসবে কিনা। তিনি দাওয়াত পাইছে, দাওয়াত কবুল করছে, এটা দায়িত্বশীলরা ভালো জানে, আমরা এটা ভালো ক্লিয়ার জানি না, এই জন্য সঠিক খবরটা বলতে পারতেছি না।
উনি কি দাওয়াত কবুল করছেন?
আসতেও পারে, আমির হামজা আসবে ইনশাল্লাহ।
আপনি কি শিওর যে দাওয়াত পাইছে?
হ্যাঁ, উনি দাওয়াত পাইছে, আমরা মেসেজ পাইছি।
Thank you. হ্যাঁ জি, আজহারি সাহেব আসবে নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ আসবে।
কে আসবে?
আজহারি।
অনেকেই মনে করতেছে যে বৃষ্টির কারণে প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। এখন আপনাদের বলা কি, আপনারা বলেন তো যে
না না, এটা সম্পূর্ণ ভুল। আমরা স্বয়ং সম্পূর্ণ এবং সবার জন্য সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, ওয়াটারপ্রুফ প্যান্ডেল রয়েছে, ওয়াশরুম রয়েছে, উজু করার ব্যবস্থা রয়েছে, শিব পানি, এবং আমরা সকল সবার জন্য সহযোগিতা কাজ করব এবং আমাদের সেবায় আমরা নিয়োজিত থাকবো। আপনারা আসবেন, দেখবেন এবং এখান থেকে কিছু শিখে নিয়ে জীবন গঠন করবেন ইনশাআল্লাহ।
মানে প্রোগ্রাম ক্যান্সেল হয়নি?
না, কোনো প্রবলেম ক্যান্সেল ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন, প্রোগ্রাম ক্যান্সেল হয়নি, প্রোগ্রাম চলবে। আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তারা দ্বিধাদ্বন্দ্বে না ভুগে অবশ্যই প্রোগ্রামে চলে আসুন। এই যে দায়িত্ব পালন করতেছে।
24-এর মুক্তিযোদ্ধারা এই যে দায়িত্ব পালন করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মানুষ কি ঢুকছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভিতরে ঢুকছে।
কত মানুষ?
আনুমানিক অনেক ভালো মানুষ আছে, উপস্থিতি ভালো, আলহামদুলিল্লাহ।
কতগুলো চেয়ার ভিতরে?
চেয়ার আছে এখানে মেবি 30,000-এর মতো।
30,000। এক ভাই বললে 1 লাখ, আপনি বললেন 30,000।
না, আমি যতটুকু জানি, এরপরে আনছে কিনা জানি না।
আচ্ছা, thank you. আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক চলুন আমরা ভিতরে চলে যাই। আচ্ছা, আমাদের কি বাইক রাখার কোনো ব্যবস্থা করছেন ভাই? বাইকটা আমি রাস্তায় ফালাই রেখে আছি।
বাইক বাইক ভিতর দুই পাশে ঢুকান, ভিতরে চক্কর দিয়ে ঢুকাইয়া ভিতরে নিতে পারেন, অথবা হইলে আপনার এই কালী মন্দির দিয়ে ঢুকাইতে হবে।
হ্যাঁ, সেটা কি ওই জাদুঘর? অনেক দূর তো, ভিতরে ঢুকাইতে হলে নাকি? প্রিয় দর্শক, আমরা একটু ভিতরটা দেখাই নিয়ে তারপর আমি আমার বাইকের নিরাপত্তার ব্যবস্থা করব। আপনারা দেখতেছেন বৃষ্টিতে মাঠ ভিজা এবং এগুলো বালি আর পানির অবস্থা দেখতেছেন। আপনারা যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন, কারণ এখানে যতটুকু শুনেছি প্রায় 60,000-এর অধিক বা কেউ বলতেছে 1 লক্ষ চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে বিশুদ্ধ পানিরও ব্যবস্থা করা হয়েছে। আর যতটুকু শুনেছি যে সামিয়ানাটা টাঙানো হয়েছে এটা ওয়াটারপ্রুফ সামিয়ানা, কারণ এর থেকে বৃষ্টির পানি ভিতরে পড়বে না, ঢুকবে না। চলুন আমরা আস্তে আস্তে সেই প্যান্ডেলের দিকে যাচ্ছি। আপনারা যারা লাইভে আছেন আমার লাইভটি শেয়ার করে দিবেন আশা করি। আর এখানে যতটুকু শুনলাম মিজানুর রহমান আজহারিকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি দাওয়াত কবুল করেছেন। এখন আল্লাহ ভালো জানেন উনি আসবেন কি আসবেন না। অনেকেই বলছে যে আসার সম্ভাবনা বেশি। এই যে দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেল, আর মানুষ ওই যে অলরেডি চলে এসেছে, মানুষ এসে বসে আছে পানির ভিতরে, পানিও আটকে রাখতে পারিনি। আপনারা যারা এখানে আসবেন বলে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে বৃষ্টির কারণে প্রোগ্রাম ক্যান্সেল হবে, আসলে ক্যান্সেল হবে না এবং প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। গাড়িতে গাড়িতে মানুষ এখানে চলে এসেছে অলরেডি। আমরা এখন ভিতরে যাব। এই যে দেখতেছেন অনেক মানুষ এখানে চলে এসেছে, জড়ো হয়েছে। এই যে ঢাকা ওয়াসা থেকে পানির ব্যবস্থা করা হয়েছে। কি ভাই, এগুলো কি খাবার নাকি? এই যে খাবার নিয়ে যাচ্ছে, যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতেছে তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে প্যান্ডেল, ওই সামিয়ানা দিয়ে যেটা ঢাকা, পেছনের দিকে প্যান্ডেল আছে মহিলাদের জন্য, আর সামনের দিকের প্যান্ডেল আছে পুরুষের জন্য। এখানে পুরো প্যান্ডেলই চেয়ারে ভরপুর। এক্ষুনি ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেল চেয়ারে ভরপুর। আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে প্রোগ্রাম ক্যান্সেল হবে, আসলে প্রোগ্রাম ক্যান্সেল হবে না, আপনারা দ্রুত চলে আসুন। আমরা কোন দিকে?
এই যে রাস্তা, এই যে রাস্তা,
আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে চেয়ার দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা আছেন এবং এখন দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে পানি আর পানি, এই যে পানি, আমার দেখেন পানি কোন পর্যন্ত পানি দেখতে পাচ্ছেন এখানে। তারপরেও মানুষ আসবে বলে আশা করি। আপনারা দেখতেছেন এই যে চেয়ার আপনাদের জন্যই প্রস্তুত করা হয়েছে। আশা করি আপনারা খুব দ্রুত চলে আসবেন। অনেক মিডিয়ার কর্মীরা চলে এসেছে, এই দেখেন চেয়ার দেখেন। আমরা ধীরে ধীরে প্যান্ডেলের দিকে যাচ্ছি। আমি আমার মাইক্রোফোনটি লাগাইনি, কারণ বৃষ্টির কারণে ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি, সে কারণে আমি মাইক্রোফোনটি লাগাইনি। এই কারণে হয়তো আপনাদের আমার কথা শুনতে একটু অসুবিধা হচ্ছে। যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতেছিলেন তারা নাস্তা করতেছেন। আমরা অলরেডি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে। দাদা
জুতা খুলে, জুতা খুলে ওদিকে যেতে হবে।
ও নামাজ পড়বে, অজু করার ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এখানে কার্পেট ছিল, এখানে নামাজ পড়বে, যার দরুন এখানে আমাকে এখন ঢুকতে দিচ্ছে না। তারপর আমি সাইড দিয়ে ঢুকে আমি আমার জায়গা রেখে এদিকে আসবো, দেখি আল্লাহ কি বলেন। আমি একটু আমার জায়গাটা দখল করে আসি, তারপর হচ্ছে অন্য কথা। মিডিয়ার মানুষ ঢুকবে কোন সাইড দিয়ে? মিডিয়া ঢুকবে কোন সাইড দিয়ে? এই সাইড দিয়ে। বড় ভাইরা একটু সাইড দিয়েন।
ধরেন ধরেন, বসেন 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 বসেন।
হ্যাঁ দেখি দেখি ভাই, আমি একটু যাবো। দর্শক আপনারা দেখতেছেন আগে মিডিয়া এসে তাদের নিজস্ব জায়গা দখল করে ফেলেছে। এখন আমি যাচ্ছি, আমি কোন জায়গা পাবো জানি না। এই যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে লিডাররা নেতারা এর ভিতরে উঠবেন। আর আমিও আমার লাইভটি শেষ করে আমিও নামাজ পড়ে নিব। এই যে ওয়ার্ড, আজকে যেই ওয়ার্ড। আচ্ছা ভাইয়া, অনেকেই মনে করতেছে যে আজকে বৃষ্টির কারণে প্রোগ্রাম ক্যান্সেল হবে বা প্রোগ্রামটি হবে না, আপনারা তাদের কি বলবেন?
এটা কোনো আশঙ্কা নেই, ক্যান্সেল হওয়ার কোনো আশঙ্কা নেই, ঠিক আছে? এটা সম্ভাবনা বলবো না, এটা আশঙ্কাই নেই কোনো ধরনের।
প্রোগ্রাম যথারীতি চলবে।
ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম
হ্যাঁ বলেন আপনি।
আপনারা গঠনমূলক প্রশ্ন করেন, অবান্তর প্রশ্ন করা বিভ্রান্ত করছেন।
না না, আমি কি বলছি আপনাকে, আপনি বুঝছেন প্রশ্ন?
হ্যাঁ, বুঝছি তো, প্রোগ্রাম হবে।
না বুঝে তো কথা বললে হবে না তো। আমি যেটা বলছি পজিটিভ প্রশ্ন বলছি তো, কারণ আপনি বলবেন যে সবাই বাসা থেকে চলে আসেন, আমি বলছি যে অনেকে চিন্তা করতেছে যে বন্ধ হয়ে যাবে, সেটা আপনারা বলবেন বন্ধ হবে না,
প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, প্রোগ্রাম হবে
ভাই, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল চলবে।
আপনারা চলে আসুন।
আপনারা যে যেখানে আছেন প্রোগ্রাম স্থলে চলে আসেন, একটু কষ্ট হবে আল্লাহ রাসূলের আদর্শ ইয়া করার জন্য, প্রচার করার জন্য একটু কষ্ট হয়তো আপনারা করবেন।
ইনশাল্লাহ, প্রচারের জন্য
আপনারা সবাই যে যেখানে আছেন এই ভিডিও দেখবেন, এই প্রচার দেখবেন, সবাই চলে আসুন, মাঠে চলে আসুন। আমরা সবাই আছি, যথারীতি মেহমান আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দিগন্ত টেলিভিশনে ছিলাম, এই জন্য প্রশ্ন আগে শুনবেন তারপরে কথা বলবেন, এভাবে চেতলে হবে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? না চেতে যাইতেছে হঠাৎ করে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন। আচ্ছা, thank you thank you thank you thank you. এবার আমি এই জায়গাটায় দাঁড়িয়ে যাবো, দেখি সুযোগ পাই কিনা। প্রিয় দর্শক, আমি এখন আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন আমার লাইভটি শেষ করতেছি। যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে।